Ma'am, আজকের সিনেমাটা নিয়ে কতটা এক্সাইটেড?
আহ, ভীষণ এক্সাইটেড, কারণ আহ, আমার বন্ধুর ছবি, বিক্রম আমার বন্ধু, অভিনব বন্ধু, সোহিনী বন্ধু, আর বিক্রম খুব কাছের আমার বন্ধু, অনেক ছোটবেলার। কাজে অমর সঙ্গী একটা মানে নামটাই আমাদের কাছে খুব নস্টালজিক, তো তো সেইখানে মানে নামটার মধ্যে প্রেম আছে, তার মধ্যে ট্রেলারটা দেখে মানে শুধু প্রেম না, মানে ডিফারেন্ট কাইন্ড অফ লাভ, তো খুব এক্সাইটিং আর কি পুরো ব্যাপারটা।
Okay ma'am, thank you.
খুবই এক্সাইটেড because দিব্যর লেখা একটা আহ, আমি ওয়েব সিরিজ দেখেছিলাম আফসোস, আমার ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ ভীষণ। তো আমি এক্সপেক্ট করছি যে ভালো কিছুই দেখবো।
আর ম্যাম, ভূতে ভয় ভয় পান?
আহ, ভূতে কেনা ভয় পায়, এক্সাইটিং ভূত তো সবার কাছেই, মানে ভূত আর ভালোবাসা আমরা তো কেউ দেখিনি, তাই একটু বেশি মানে বুঝতে পারি না। আর ভূত আর ভালোবাসা একটা মানে হয়তো মানে একটা অদ্ভুত একটা আইডিয়ালিস্টিক একটা জিনিস আহ, বাঙালিদের জন্য। তো আমরা ভূত আর আহ, ভালোবাসা নিয়ে আমরা ভীষণ fascinated.
ওকে ম্যাম, okay ma'am, thank you.
Thank you.
Thank you.